এই সুন্দর ফুলটা আমি কিভাবে করেছি শিখতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম, এই Crafter Diaries আপনাদের স্বাগত। প্রথমে আমি যে সাইজের রোজটা করব মিডল পোর্শনে সে সাইজটা ড্র করে নিয়েছি। তারপর আমি কাঁথা স্টিচের মতো পাঁচটা ফোল্ড দিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আমি একটা stitch বাদ দিয়ে আরেকটা স্টিচের ভিতর থেকে সুতাটা তুলেছি। লক্ষ্য করলেই বুঝবেন আমি এইভাবে রাউন্ড বাই রাউন্ড পুরো স্টিচটা ঘুরিয়ে ঘুরিয়ে করেছি। আর দেখুন তো কত সুন্দর একটা গোলাপ হয়ে গিয়েছে। এই গোলাপটা চাইলে আপনারা সিঙ্গেল যে কোনো ড্রেসে কাজ করতে পারেন কিংবা ওয়ালমেটেও করতে পারেন। এবার তাহলে দ্বিতীয় স্টেপে আসা যাক। আমি এখানে সুইয়ের পাপড়ি যে সাইজে নিব ঠিক ওই সাইজের দূরত্বেই সুইটা নিয়েছি। ব্যাক সাইড থেকে সুইটাকে তুলে ফ্রন্ট সাইডে আমি একটা পাইপ দিয়েছি। পাইপের উপরে দেখুন আপনারা, আমি আঙ্গুল দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে গিট দিচ্ছি। ঠিক যতটুকু দূরত্ব আমি পাপড়ি রাখবো সাইজের ওই সাইজ অনুপাতেই আমি এখানে প্রত্যেকটা গিট দিচ্ছি। এরপর গিটের ভিতর থেকে সুতাটাকে তুলে আমি পাপড়িটাকে সেট করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি প্রত্যেকটা পাপড়ি স্টেপ বাই স্টেপ করে নিচ্ছি পাশে থেকে। এখানে আমি যে পাইপটা ইউজ করেছি সেটা হচ্ছে লাছির সাথে যে স্ট্রটা দেয় ওটা, আপনারা চাইলে কটন বাটের সাথে যে পাইপটা পাওয়া যায় প্লাস্টিকের ওটা দিয়েও করতে পারেন। এটা ফার্স্ট একটু বেশি ডিফিকাল্ট লাগলেও কয়েকবার অ্যাটেম্পে এটা পারফেক্টলি সুন্দর হয়ে যায়। এবার আমি থার্ড স্টেপটা দেখুন, আমি ফার্স্ট পাপড়িটা শেষ করার পরে সেকেন্ড স্টেপটাও সেম ফার্স্টের মতো করেই করলাম, বাট এখানে আমি একটু দূরত্ব বেশি দিয়ে দিয়ে পাপড়িগুলো সেট করেছি। আর এখানে আমি প্রত্যেকটাই ডিএমসি সুতা দিয়ে করেছি। ফার্স্টে আমি একটু পিঙ্ক কালার রেখেছি, দেন মিষ্টি কালার, অ্যান্ড লাস্টে গাঢ় মিষ্টি যে গোলাপি কালারটা আছে না, ওই কালারের ডিএমসি সুতা ইউজ করেছি। আর কাজ করার সময় খেয়াল করলাম ডিএমসি সুতা দিয়ে কাজ করলে এই ধরনের ফ্লাওয়ারের প্যাটেলগুলো অনেক সুন্দর আউটলুক দেয়। তো আমার কাজটা কেমন লাগছে আপনারা জানাবেন। যদি ভালো লাগে আমার পেজে সাথে অ্যাড হবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে ইন্সপায়ার করবেন আপনাদের কমেন্টের মাধ্যমে। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের সাথে ভালো ভালো কন্টেন্ট শেয়ার করা, টিউটোরিয়াল শেয়ার করার। থার্ড স্টেপটাতেও আমি সেম ওয়েতে করেছি রোজ পিঙ্ক কালার দিয়ে। আর এই পুরো ফুলটা করার পর এত সুন্দর লাগছিল, কালো কালারের উপরে মাঝখানে ইয়েলো কালার, দেন পিঙ্ক, মিষ্টি কালার, রোজ পিঙ্ক কালার, খুবই সুন্দর লাগছিল। আমার সামনে তো কাজটা করার পর আমি মন্ত্রমুগ্ধের মতো তাকিয়েছিলাম অনেকক্ষণ যে আমি এটা কিভাবে করলাম। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। Thanks for watching.